এটি একটি কারফিউর সকাল। সর্বশেষ কারফিউ দেখছিলাম 2007 সালে ফখরুদ্দিনের সময় যে ছাত্র আন্দোলন ছিল, সে ছাত্র আন্দোলনের সময়। এবং এখন আবার দেখতেছি 2024 সালে, এটাও ছাত্র আন্দোলনের সময়। তো যখন একেবারে ছোট ছিলাম তখন আসলে কারফিউ মানে বুঝতাম যে বাসা থেকে বের হওয়া যাবে না, সেনাবাহিনী দেখলে গুলি করবে। হ্যাঁ, এখন তো দেখতেছি কারফিউ শুধু আমি একা না, আর অনেক মানুষই দেখতে আসছে এবং শুধুমাত্র কারফিউ দেখতেই আসে নাই। এখানে কারফিউতে মানুষের চলাফেরা, রিক্সাওয়ালাদের চলাফেরা, গাড়ির চলাফেরা, ওই যে ডাব বিক্রেতা, ওই যে হোটেলের দোকান, হ্যাঁ, এই যে মানুষজনের আড্ডা, সবই আছে। এই কেমন কারফিউ যে কারফিউতে সবই চলতেছে, মানুষজনের ভিড়, আড্ডা, চলাফেরা, সিএনজি চলাফেরা সবই আছে। আমি বুঝলাম না এটা আবার কেমন কারফিউ। এই তো ঈদের ছুটির মতো কারফিউ, মানে ঘুরতে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে আপনি সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। মাঝে মাঝে সময় সুযোগ পাইলে কারফিউ দেখতে আসবেন। আমার জীবনে জন্মে আমি এমন কারফিউ দেখি নাই যে কারফিউতে সবই চলতেছে, সবই আছে, শুধু নাই সেনাবাহিনী। ওই যে মুদি দোকান খোলা, এই যে হোটেল খোলা, ওই যে বিড়ির দোকান খোলা। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল।